জেগেছে জেগেছে মোদির দুই গেলে জুতা মারো তালে তালে। আমরা আমাদের জীবনের চেয়ে, প্রাণের চেয়ে, সম্পদের চেয়ে, সব কিছু থেকে আমাদের নবীকে আমরা ভালোবাসি, ঠিক কিনা?
ভূমিকা টানার সময় নাই, সরাসরি কথা। রাসূলের সাথে বেয়াদবির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
আমাদের প্রাণের দাবি, ওই কুলিঙ্গার বেঈমানের বাচ্চা দুইটাকে ফাঁসি দিতে হবে। জোরে বলেন ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ এবং সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই যারা আজকে এই রসুলের গালি দেওয়ার প্রতিবাদে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, অবশ্যই এটা একশো একশো বিশ্বাস এবং একশো একশো অন্তরে আছে যে আপনারা প্রত্যেকে রসুল প্রেমিক। যাদের অন্তরে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম আছে, ভালোবাসা, মোহাব্বত আছে, তারা মসজিদ থেকে বাড়িতে যেতে পারে না। আপনারা বাড়িতে যান নাই, কোন অনুষ্ঠানে যান নাই, কোন প্রোগ্রামে যান নাই, রসুলকে মোহাব্বত করেন বলে বিদায় রসুলের প্রোগ্রামে আসছেন। আপনাদের এই আশাকে আল্লাহ কবুল করুক। এবং কিয়ামতের ময়দানে যেদিন শুধু আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন নিদানের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া প্রদান করুক, আমি দোয়া করি। তবে এর পাশাপাশি আরেকটা কথা জানিয়ে দেই, মুসলমান এমন একটা জাত, মুসলমান পৃথিবীর কাউকে কষ্ট দেয় না, মুসলমান কারো ক্ষতি করে না, নবীর উম্মতরা কারো কোনো ক্ষতি করে না। যেমন মৌমাছি কারো ক্ষতি করে না, ফুলের থেকে রস এরকম সঞ্চয় করে করে বাসার মধ্যে জমা করে মধু তৈরি করা সারা বিশ্বের মানুষকে মধু দিয়া খেদমত করে। কথা বলেন ঠিক? কিন্তু এরকম নির্দোষীয় এমন দামি মৌমাছি যেমন কারো ক্ষতি করে না, কিন্তু খোঁচা দিলে কাউকে ছাড়ে না। মোদিকে এবং ভারতকে এই কথা পরিষ্কার জানিয়ে দিতে চাই, মুসলমান কারো ক্ষতি করে না, কিন্তু মুসলমানকে খোঁচা মারলে মুসলমান ছাড়বে না। এই জন্য এই কথা বলে দিতে চাই, আমার আপনার নবীকে যে দুই নাবে নায়ক সেই বেঈমানের বাচ্চা গালি দিয়েছে, অতি তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে। আর সেই জন্য সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড দিতে হবে। আরেকটা কথা বলে দিতে চাই, আমার পূর্বের বক্তা যে কথা বলেছিল, আমার আপনার নবীকে রঙ্গিলা মোহাম্মদ বলেছিল, এক যুবক তাকে হত্যা করেছিল, হত্যার কারণে সে কারাবন্দী হয়েছিল। কারাবন্দী অবস্থায় স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ স্বপ্নের মধ্যে ওই যুবকের কাছে চলে এসেছিল। আয়েশা বলেছিল, হে আমার আশেক, তুমি আমাকে রঙ্গিলা মোহাম্মদ বলার কারণে তুমি তাকে হত্যা করেছো, আমি মোহাম্মদ আর রওজায় থাকতে পারি নাই, মদিনায় থাকতে পারি নাই, আমি তোমার কাছে এসেছি ময়দানে মাহশরে, আমি নবীর সঙ্গে তুমি জান্নাতে থাকবা। এমন কোন যদি রসুল প্রেমিক থাকে যে সে যে কোনো ভাবে ওই বেঈমানের বাচ্চা দুটাকে হত্যা করবে আর কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে জান্নাতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কথা মোদিকে জানিয়ে দিতে চাই, বিলম্ব না করে অতি তাড়াতাড়ি ওই দুই বেঈমানকে তাড়াতাড়ি মৃত্যুদণ্ড দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আজ থেকে ভারতীয় সকল পণ্যকে আমরা বয়কট করব। আল্লাহর নবীকে মহব্বত করে তারা দুশ্মনের পণ্য গ্রহণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর প্রত্যেক মসজিদে মসজিদে ভারতীয় পণ্য বয়কট করার জন্য ব্যানার দেওয়া হবে। আর আপনাদের সবাইকে আমাদের দশ নং ওয়ার্ডের ইমাম ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আপনাদের জন্য দোয়া করে এখন আজকের এই মিছিল, এই সমাবেশ, প্রতিবাদ সভাকে মুলতবি ঘোষণা করছি। এখন দোয়া হবে, দোয়ার পর আমরা ইনশাআল্লাহ যার যার গন্তব্যস্থানে চলে যাবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين الطيبين الطاهرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ সবাই মিছিলকে আপনি কবুল করবেন। ও আল্লাহ, আপনার রসুলকে যে দুই বেঈমান গালি দিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে সারা বিশ্ববাসীকে আপনি দেখাই দেন মাওলা।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই ইসলামের সকল সৈনিকদেরকে আপনি কবুল করেন। আমাদের প্রত্যেক ইমাম, খতিবদেরকে, মুয়াজ্জিন সাহেব, মসজিদের খাদেম, আল্লাহ সবাইকে আপনি কবুল করেন। প্রতিটি মসজিদের ইয়া আল্লাহ মুসল্লিদেরকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এখানে উপস্থিত সবাইকে আপনি কবুল করেন। আপনার খাঁটি বান্দা, আপনার হাবিবের আল্লাহ খাঁটি সৈনিক হিসাবে কবুল করেন। মউত পর্যন্ত হকের উপর অটুট থাকার তৌফিক দান করেন। আপনার জন্য, আপনার হাবিবের জন্য ইয়া আল্লাহ আমাদের সবাইকে জীবনকে কুরবান করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই জীবন যতদিন থাকবে হকের জন্য, আপনার জন্য, আপনার হাবিবের জন্য আমরা সবাই জীবন দিতে প্রস্তুত আছি মাওলা। আপনি আমাদেরকে শহীদি মর্তবা দান করেন, শাহাদাতের শরবত পান করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে আপনার হাবিবকে স্বপ্নে জিয়ারত নসিব করেন, মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। ইয়া আল্লাহ, ময়দানে মাহশরে যেদিন পানি পানি বলে মানুষ দৌড়াবে, সেই দিন উপস্থিত সবাইকে আপনার আরশে আজিমের নিচে ছায়া দিয়েন মাওলা। আপনার হাবিবের মুবারকতে হাউজে কাউসারের পানি নসিব করে দিয়েন। আপনার হাবিবের সুপারিশ নসিব করে সবাইকে জান্নাত নসিব করে দিয়েন। ইয়া আল্লাহ, সবাইকে রোগ মুক্ত সুস্থতা দান করে দেন, সবাইকে নেক হায়াত দান করেন। আল্লাহ, যে যে সমস্যা আছে সকল সমস্যাগুলি দূর করে দেন, সকলের দিলের নেক চাহিদাগুলি পুরা করে দেন। আল্লাহ, আমাদের সকলের সন্তানগুলোকে নেককার বুজুর্গ বানায় দেন। ইয়া আল্লাহ, গোটা এলাকা ইয়া আল্লাহ, এই সিদ্ধির গোস্তানা দশ নং ওয়ার্ড, ইয়া আল্লাহ ছয় নং পাঁচ নং যত ওয়ার্ড, ইয়া আল্লাহ আমাদের ইমাম উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে যে খেদমত আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, বিদআত কুফর শিরক খতম করেন, বিদআত কুফর শিরক খতম করেন, হককে জিন্দা করেন, সুন্নতকে কায়েম করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে এখানে সমস্ত উলামায়ে কেরামকে আপনি কবুল করেন, সমস্ত মুসলমান ভাইদেরকে কবুল করেন। আল্লাহ সবাইকে দ্বীনের খেদমতে কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.